মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। গেল বছর যৌথ প্রযোজনার ব্যবসা সফল ছবি শিকারি দিয়ে কলকাতার বাজারে তুমুল জনপ্রিয়তা অর্জন করে নেন দেশের সুপারস্টার অভিনেতা শাকিব খান। এরপর কলকাতার বিভিন্ন প্রযোজনা সংস্থা তাকে নিয়ে ছবি করার আগ্রহ দেখায়। এমনকি সম্প্রতি কলকাতার সবচেয়ে পরিণতি প্রযোজনা সংস্থা শ্রী ভিক্টর্সের সঙ্গেও চুক্তিবদ্ধ হয়েছেন শাকিব। আর এবার কলকাতার সবচেয়ে জনপ্রিয় নির্মাতা রাজ চক্রবর্তী আগ্রহ দেখালেন শাকিবকে নিয়ে। প্রেম আমার দুই পৃথিবী, লে ছক্কা প্রলয়, পারবো না আমি ছাড়তে তোকের মতো অসংখ্য জনপ্রিয় ছবির নির্মাতা কলকাতার রাজ চক্রবর্তী। তার ছবি মানেই হিট, আর তার পরিচালনায় ছবি করতে লাইন লেগে থাকে কলকাতার নায়কদের। কলকাতার প্রথম শ্রেণীর অভিনেতা অভিনেত্রী নিয়ে ছবি করেন তিনি। আর এই নির্মাতা ঢাকায় সিনেমার জনপ্রিয় অভিনেতা শাকিবকে নিয়ে সিনেমা করার আগ্রহ পোষণ করলেন। আসছে মুক্তি পেতে চলেছে রাজের পরিচালনায় একমাত্র ছবি চ্যাম্প। দেব ও রুক্মিণী জুটিকে প্রথমবার এই ছবির মধ্য দিয়ে পর্দায় নিয়ে আসছেন রাজ। আর এই ছবির প্রচারণায় সম্প্রতি ফেসবুক লাইভে আসেন তিনি, আর সেখানেই এক শাকিব ভক্তের দেখা পান রাজ। শাকিব ভক্তটি তাকে উদ্দেশ্য করে প্রশ্ন করেন, শাকিব খানকে নিয়ে কখনো ছবি করবেন কি না। এমন প্রশ্নে নির্মাতা রাজ চক্রবর্তী বলেন, শাকিব আমার খুব ভালো বন্ধু, তার সঙ্গে আমার অনেকবার দেখা হয়েছে, কথা হয়েছে, সে খুব ভালো মানুষ, তার সঙ্গে কাজ করতে চাই, সে ডেট দিলে তাকে নিয়ে অবশ্যই ছবি বানাবো। দর্শক, দেশের পরিচালকরা শাকিবকে এইভাবে অপমান অবহেলা করলেও বাইরের পরিচালকরা ঠিকই তার কদরকে বুঝতে পারছে। তেমনি রাজ চক্রবর্তীও চাচ্ছেন শাকিব সময় দিলে অবশ্যই শাকিবকে নিয়ে নতুন মুভি তৈরি করতে। দর্শক, আপনার কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই নিচে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।